ভাইরে, পৃথিবীতে সুখী হতে চাইলে বেশি কিছু লাগে না, একটু নির্লজ্জ হলেই সুখী হতে কেউ আটকাইতে পারে না। এই যেমন ধরেন, ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো হচ্ছে এই বিশ্বের সবচেয়ে সুখী মানুষ, কারণ তিনি তার আশেপাশে কোনো খেলোয়াড়কেই গোনায় ধরেন না। তিনি নিজেই নিজেকে সেরা মনে করেন। আপনি পেলে, ম্যারাডোনা, মেসিকে টেনে এনে তার সাথে কম্পেয়ার করতে পারেন, কিন্তু লাভ নেই, কারণ কুষ্টিয়া রোনালদো মনে করেন তিনি এই ফুটবল বিশ্বে একমাত্র সেরা প্লেয়ার, আর কেউ তার ধারের কাছেই নাই। এখন আপনি তাকে নিজের ঢোল নিজে পিটানোর জন্য পাগল ছাগল যাই বলেন, এতেও তার কিছু যায় আসে না। ব্যাস, এইটুকু কনফিডেন্স আর নির্লজ্জ হলেই আপনিও রোনালদোর মতো সুখী মানুষ হতে পারবেন। যেমন টিকটকাররা নিজেই নিজেকে ব্র্যান্ড দাবি করে সুখে থাকে, তেমনি রোনালদো নিজেকে নিজেই সেরা বলে সুখের সাগরে ভাসে। রোনালদো এক ইন্টারভিউতে বলছিল, একদম মন থেকে বলছি, আমি আমার থেকে ভালো কাউকে দেখি না ফুটবলে। আপনি মেসি, পেলে কিংবা ম্যারাডোনাকে এগিয়ে রাখতে পারেন, আমি সেটাকে সম্মান করি, তবে পরিসংখ্যান মিথ্যা বলে না। তাই আমার মনে হয় না বড়াই করার দরকার আছে। তবে মেনে নেওয়ার মধ্যে লজ্জা নাই যে ইতিহাসের সেরা গোল স্কোরার আমি। স্বঘোষিত গোট রোনালদো বলতেছিল বড়াই করার দরকার নাই, কিন্তু দুই দিন পর নিজেই আবার নিজের ঢোল নিজেই পিটান। আসলে কথায় আছে না, পাগলের সুখ মনে মনে। কিন্তু রোনালদো কিছু জিনিস আর মনের ভিতর রাখতে পারে না, তাই দুই দিন পর পর মনের কথা বের করে দেয়। তবে তার কথাটা এরকম হলেও পারত, একদম মন থেকে বলছি, আমি আমার থেকে ভালো কাউকে দেখি না ইউটিউবে। আপনি মিস্টার বিস্ট, জিরো আলম কিংবা রাকিব হোসেনকে এগিয়ে রাখতে পারেন, আমি সেটাকে সম্মান করি, তবে পরিসংখ্যান মিথ্যা বলে না। তাই আমার মনে হয় না বড়াই করার দরকার আছে। তবে মেনে নেওয়ার মধ্যে লজ্জা নাই যে ইতিহাসের সেরা ইউটিউবার আমি। তবে আমাদের রোনালদো ভাই হয়তো আমাদের দেশের নারী ফুটবলারদের সম্পর্কে জানে না। যদি জানতো তাহলে কখনোই নিজেকে সেরা বলে দাবি করতে পারত না। সে যদি বাংলাদেশের নারী দলের ক্যাপ্টেন সাবিনা খাতুনকে চিনত, তাহলে নিজেকে সেরা বলতে গেলে তার পা কেঁপে উঠত। বাংলাদেশের নারী দলের প্লেয়াররা বর্তমানে কোচের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। দলের ক্যাপ্টেন সাবিনা খাতুন তো কোচ ছাড়াই এবারে সাফ চ্যাম্পিয়ন হওয়ার আশ্বাস দিয়েছে। রোনালদোর কি কখনো এই সাহস হবে যে কোচ ছাড়াই সে ইউরো জিতার আশ্বাস দেখাবে? 2022 কাতার বিশ্বকাপের পর থেকে রোনালদো ভাইয়ের মনে হয় মাথায় সমস্যা একটু বেশি হচ্ছে, কেননা তাকে বারবার ইন্টারভিউতে এসে প্রমাণ করতে হচ্ছে সেই ফুটবল জগতের সেরা। কিন্তু কিছু ফুটবলার আছে যাদের নিজেকে সেরা প্রমাণ করতে আর ইন্টারভিউতে সেরা বলা লাগে না, একটা ছবি পোস্ট করলে বোঝা যায়। তবে রোনালদো এক হিসেবে নিজেকে সেরা দাবি করতেই পারেন, কারণ তিনি কখনো বিশ্বকাপ ফাইনাল হারে নাই। কিন্তু মেসি, জিদানরা বিশ্বকাপ ফাইনাল হেরেছে। আমার বন্ধু কেরামত এসব শুনে বলতেছে, অনেক ফুটবলারই আছে যাদের বিশ্বকাপ আছে, কিন্তু কয়জন ফুটবলার আছে যাদের 922টা গোল আছে? শুধু বিশ্বকাপের উপর ভিত্তি করে কাউকে সেরা বলা যায় না। আমি শুধু কেরামতকে বললাম, এই 922টা গোলের মধ্যে কয়টা বিশ্বকাপ নকআউট স্টেজের গোল আছে একবার বলতো? সে কোনো কথা না বলে চাঁদ দেখায় চলে গেল। রোনালদো ভাই কোনো কিছু না জিতলেই সেটা রং হয়ে যায়, যেমনটা ব্যালন ডি'অরের ক্ষেত্রে হয়েছে, ফিফা the বেস্টের বেলায় হয়েছে, গোল্ডেন বলের বেলায় হয়েছে। এখন তো বিশ্বকাপের রংটাও উঠে গেছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। শুধু শুধু কি দরকার ছিল ভাই নিজের জন্মদিনের আগে নিজের ঢোলটা বের করার?